আপনারা দুইজন যে সুন্দর করে কালিমাই তৈবা পড়ছেন যে, এখন সবাইকে শোনাইছেন যে, এই জন্য আপনাকে দুজন যে দুইটা পুরস্কার দিব।
হ্যাঁ।
এইটা আপনার আপনার পুরস্কার। চাই পুরস্কার কি পাইছেন দেখান। হ্যাঁ, এইটা আপনার পুরস্কার। চাই পুরস্কার দোনোটা দোনোজন সবাইকে দেখান, সুন্দর করে ধরেন, এদিকে তাকান, এদিকে এদিকে ধরেন, সবাইকে দেখান। হ্যাঁ, আপনারা ভালো আছেন?
আমি ভালো আছি।
চাই সবাইকে একটা সুন্দর করে সালাম দেন তো।
আসসালামু আলাইকুম।
হুম, সবাইকে কালিমাই তৈবা পড়ে শোনান তো।
কালিমায়ে তাইয়্যিবা, কালিমায়ে তাইয়্যিবা, আশহাদু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর
লা ইলাহা রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।